আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ভালো, ভাই ভালো আছেন আপনি?
আচ্ছা, ইনি হচ্ছে আমাদের হজরত ভাই। উনি হচ্ছে আমার চ্যানেলের প্রায় আজ থেকে 2 বছরও বেশি, তারও বেশি হবে, প্রায় 3 বছর।
আর বেশি হবে।
চ্যানেলের বয়স 3 বছর। 3 বছর শুরু থেকে কিন্তু উনি আমার নিয়মিত একজন দর্শক, উনি হচ্ছে আমার সাবস্ক্রাইবার। এর আগে উনি আসছিল হচ্ছে হৈবতপুর হাটে, আপনার সাথে আমার প্রথম সাক্ষাৎ হয়েছিল, মনে আছে আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ, বয়ে থাক।
আপনার সাথে বসে আমি চা খাইলাম, গল্প করলাম, ওইখানে আমাদের সুখেলও ছিল, কৃষি শিল্প সুখেলও ছিল। তো আজকে কখন আসছেন ভাই আপনি?
আসছি হয়তপুরে, আসছি হয়তপুরতে, পরে তারপরে এলাম।
আচ্ছা আচ্ছা, ছাগল কিনছেন আর দেখতেছেন তাই না?
না, কিনবো আজকে আল্লাহ। হ্যাঁ, পাঠাবো।
পাঠা কিনবেন, বড় নিবেন না ছোট নিবেন?
হ্যাঁ, এই যে বড় কেনার আশা।
বড়ই কেনার আশা আছে তাই না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, দেখে আপনার ছাগল সম্পর্কে আপনার অনেক অভিজ্ঞতা হয়ে গেছে, আপনি দেখে শুনে ছাগল নেবেন, যদি দাম দরে হয়, কোয়ালিটি যদি ভালো পান তাহলে নেবেন, কারণ আপনার অনেক অভিজ্ঞতা আছে, আপনার পরামর্শ দেওয়ার মতো আসলে জ্ঞান আমার নাই।
হ্যাঁ,
তো যাই হোক, আপনার সাথে অনেক দিন পর দেখে ভালো লাগলো আমার। দুই ভাই আজকে একসাথে বসে চা খাবো, যাই হোক সময় থাকলে। ভালো আছেন না? বাড়ির সবাই ভালো আছে?
আছে ভালো, আপনি ভালো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই সাথে ভাই আসছে।
হ্যাঁ।
ভাই আপনার নাম?
আমার নাম শ্যামল।
শ্যামল। আচ্ছা, কি করেন ভাই আপনি পেশায়?
ডান্স করি, ডান্স, নৃত্যশিল্পী।
আরে ভাই, আমাদের নৃত্যশিল্পী চলে আসছে। যাই হোক, কতদিন যাবো এটার সাথে জড়িত আছেন আপনি?
12 বছর।
12 বছর। আচ্ছা আচ্ছা, আপনার কি ক্লাব আছে?
হ্যাঁ, একাডেমি আছে।
একাডেমি আছে, শিখান? আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার সাথে পরিচিত হয় খুব ভালো লাগলো। আমরা যে হাটে যে আসি, শুধু যে ছাগলের আপডেট দিই তাও না, এখানে এসে কিন্তু অনেকের সাথে আমাদের পরিচয় হয়, আন্তরিকতা হয়, যাই হোক ভালো লাগে ভাই। আপনারা যে আসেন ভিডিওগুলো দেখে নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে আসেন, আপনাদের সাথে যে আমাদের সৌজন্য সাক্ষাৎ হয়, ভালো লাগে, আমাদের কাছে খুব ভালো লাগে। যাই হোক, ঘুরতেছেন, দেখেন, ভালো থাকেন। হ্যাঁ, সালামু আলাইকুম। মুর্শিদ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আপনার কাছে যেগুলো আছে সব তো ক্রস জাতের না?
হ্যাঁ, ক্রস।
সবগুলোই ক্রস জাতের। বয়স কেমন হচ্ছে ভাই এগুলোর?
বয়স আপনার 4 মাস।
4 মাস করে বয়স হচ্ছে না? 4 মাস করে বয়স হচ্ছে। আচ্ছা, এই ছাগলটা কি ছাগল ভাই?
এটা হরিয়ানা।
হরিয়ানা না? ক্রস। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে আপনার 16,000।
16,000। দাম করা যাবে তো নাকি?
হ্যাঁ, দাম করা যাবে।
দাম করা যাবে। আর এটা কি ছাগল ভাই?
এটা একই জাত, দুটো একই ম্যাচ।
দুটো একই মায়ের, হরিয়ানার ক্রস। আচ্ছা, এটাও কি পাঠি না খাসি?
এটা খাসি, এটা
এটা খাসি। এটা কেমন দাম চাচ্ছেন?
18,000।
18,000। আর এটা কি ছাগল ভাই?
এটা তোতার ক্রস, দুটোই পাটি।
তোতার ক্রস। পাঠি না খাসি? দুইটাই এই দুইটাই পাঠি।
হ্যাঁ, দুটোই পাটি।
দুইটা কেমন দাম চাচ্ছেন?
দুটো আপনি 3200 দিবেন।
দুইটা 32 হলে বিক্রি করবেন। আচ্ছা, দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, দাম কত শুরু।
আচ্ছা আচ্ছা, এছাড়া আরো ছাগল তো আছে নাকি?
আরো 16টা আছে, 16।
আরো 16 পিস ছাগল আছে।
এদিকেও দেখলে দেখতে পাচ্ছেন, এই যেখানে আমার
এই যে ওই দিক দিয়ে রাখা আছে না, এই যে এগুলো।
এটা আমার এই যে বড় বড়গুলো আমার সব
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মুর্শিদ ভাইয়ের ছাগল। আচ্ছা মুর্শিদ ভাই, নাম্বারটা বলেন।
ভালো ভালো মাল। 01746 012 905,
হ্যাঁ, 01746012905।
এই নাম্বারে যোগাযোগ করলে যে বাচ্চা ছাড়া আমি দিতে পারি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।